Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, বিকেল এখন 4:30-এর মতো বাজে। মেয়ের যেহেতু স্কুল শনি রবি দুটো দিন ছুটি থাকে, তো মেয়ে না একা একা একটুখানি না মানে একঘেয়েমি হয়ে যায়। তো ভাবলাম মেয়েকে নিয়ে একটুখানি বেরিয়ে আসি, ওরও না বেশ ভালো লাগবে। তো কিছুটা দূর আসার পর দেখছি বাচ্চাদের জন্য না এরকম একটা ফ্রি ক্রাফটিংয়ের ব্যবস্থা করেছে। প্রথমে জিনিসটা বুঝতে পারিনি যে ফ্রি, তারপর জিজ্ঞাসা করার পর জানতে পারলাম। তো মেয়ে যেহেতু কালার করতে ভালোবাসে, তো মেয়ে এখানে তো বসেই পড়েছে। আর বাচ্চাদের জন্য কিন্তু বেশ ভালো একটা ব্যবস্থা করা আছে। দেখছেন অনেক ধরনের কিছু জিনিস রেখে দিয়েছে, যেটা যার পছন্দ সে সেরকমভাবে মানে কাজ করতে পারবে। এখানে কিছু কালারিং পেপারও আছে, তার সাথে কিছু ড্রয়িং করা পেপারও আছে। যার যেটা ভালো লাগবে সে সেই কাজটা করবে। ভাগ্যিস আজ এই দিকটা এলাম, যদি না আসতাম তাহলে জানতেই পারতাম না বাচ্চাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করেছে। যেহেতু এখন গরমের শুরু, তো গরমের মধ্যে না বাচ্চাদের জন্য এরকম ধরনের ছোটোখাটো কিছু অনুষ্ঠান করে এখানকার সরকার। বাচ্চাদের একটা নতুন অভিজ্ঞতাও হলো। আর এখানে মেয়েকে বসিয়ে দিয়েছি, 3D cinema এখানে দেখাচ্ছে। এটাও 5 থেকে 7 মিনিটের জন্য। এটা অবশ্য ছোটো বড় সবার জন্য, সবাই এখানে বসতে পারবে। জিনিসটা বেশ ভালোই লাগলো, নতুন অভিজ্ঞতা হলো। আর এটা একদম পুরো ফ্রিতে। কিছু খাবারেরও না ব্যবস্থা ছিল, যেহেতু ওইখানে অনেক মানুষ ছিল বলে সেই জন্য আর সেখানকার ভিডিওটা আমি করতে পারিনি। খাবারেরও ব্যবস্থা আছে, বাচ্চাদের এখানে একটা 3D মুভিরও ব্যবস্থা আছে 5 থেকে 7 মিনিটের জন্য। আবার কিছু ড্রয়িংয়েরও ব্যবস্থা করে রেখে দিয়েছে। ফ্রির মধ্যে কিন্তু অনেক কিছু এখানকার ব্যবস্থা করেছে বাচ্চাদের জন্য। কিছুক্ষণ সময় কাটিয়ে নেওয়ার পর এবার এসে গেছি এইদিকে রাস্তাটায়। এই রাস্তাটা না বেশ ভালো লাগে দেখতে। প্রথম যখন দেখেছিলাম রাস্তাটা তখন তো ভালো লাগতোই, এখনও বেশ ভালো লাগে। এখন না মেয়েকে নিয়ে আসি যখনই এই দিকটায় ঘুরতে আসে না কেন। এরকম নানা ধরনের মুখে ডিজাইন করা, আর এরকম না বড় বড় ছত্রাক ডিজাইন করা আছে রাস্তার দুটো পাশে। রাস্তাটা না দেখতে না বেশ ভালো লাগে। অন্যান্য রাস্তাগুলোর তুলনায় এই রাস্তাটা কিন্তু একদম না আলাদা, যেহেতু এরকম ডিজাইন করা আছে রাস্তার দুটো পাশে। আর যাদের এখানে বাড়ি তাদের না বেশ ভালো, সকালবেলা উঠেই এইরকম ধরনের সুন্দর সুন্দর কিছু জিনিস দেখতে পায়। জিনিসটা দেখতেও না বেশ ভালো লাগে। কিন্তু পুরো রাস্তা জুড়ে এরকম ব্যাঙের ছাতার মতো ডিজাইন করা আছে, কিছু কিছু জায়গায় শামুক ঝিনুক, এই যে দেখছেন এইরকম কিছু কিছু জায়গায় সাজানো আছে। রাস্তাটা কিন্তু না দেখতে বেশ ভালো লাগে।
গতকাল বিকেলবেলায় ঘোরাটা কিন্তু বেশ ভালো হয়েছে। আমরা সন্ধ্যে সন্ধ্যের মধ্যে চলে এসেছিলাম, যেহেতু আজকে মেয়ের আবার স্কুল আছে সপ্তাহের প্রথম দিন, তো মেয়েও স্কুল চলে গেছে, কৌশিকও কাজে চলে গেছে। আমার কাছে না এই একটা বক্স ছিল, আজকে ভাবছি এটা DIY করব। এর আগেও আমি না করতাম, কিন্তু মেয়ে যেহেতু ছোটো তো ওর কাছে না এইসব কাজগুলো না করা খুব মুশকিল হয়ে যায়, ওকেও কিছু না কিছু এটা দিতে হয়, আর এইসব কাজগুলো যদি একটু এদিক ওদিক হয়ে যায় না কাজটা ঠিকঠাকভাবে হয় না। তো সেই জন্য আমি কয়েকদিন ধরেই অপেক্ষা করছিলাম যে একটু হাতে ফ্রি সময় হলে এইটা একটা কিছু করব যাতে কোনো একটা কাজে লেগে যায়। আমি একটা না পেপার কিনে এনেছিলাম, পেপারটা কিন্তু না দেখতে বেশ ভালো লাগছে এখন দেখছি। তো তখন তো রোল করা ছিল, তো এখন খোলার পর পেপারটা কিন্তু বেশ ভালো লাগছে, কালারটা বেশ লাইট কালার, তো দেখতে না বেশ সুন্দর লাগছে পেপারে। আর এই কার্ডবোর্ডের বক্সটা না আমি মেয়ের খেলনা রাখার জন্যই ব্যবহার করবো। মেয়ে যখন খেলনা খেলে তারপরে যখন খেলনাগুলো এদিক ওদিক ছড়ানো ছিটানো থাকে না, দেখতে না একদমই ভালো লাগে না। তো এই একটা জায়গার মধ্যে রেখে দিলে খেলনাগুলো একটা জায়গার মধ্যেও থাকবে আর নিতেও না বেশ সুবিধা হবে। আমি এটা এমনিও রাখতে পারতাম, কিন্তু এমনি রাখার থেকে এটা যদি একটু সুন্দর একটা পেপার দিয়ে সুন্দর করে DIY করি, দেখতেও না বেশ ভালো লাগলো, আর ঘরে যে কোনো একটা কোণে রাখলে জায়গাটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে, দেখতেও বেশ ভালো লাগবে। তো অনেক দিন ধরেই না আমি ভাবছিলাম, কিন্তু এইসবগুলো কাজ করার জন্য না হাতে একটু সময়ও নিতে হয়, একটুখানি ধীরে সুস্থে না করতে হয় কাজটা। তো সেই জন্য আজকেই ভাবলাম আজকের থেকে ভালো সময় সুযোগ হবে না, আজকে এই কাজটা করি। অনেক দিন ধরেই এই কাজটা পেন্ডিং রয়ে আছে। বাজারে কিন্তু এখন অনেক ধরনের না স্টোরেজ বক্স দেখতে পাওয়া যায়, কালারগুলোও কিন্তু বেশ দেখতে ভালো হয় আর অনেক ধরনের ডিজাইনেরও থাকে, নিজের সুবিধা মতো নিয়ে নেওয়াও যায়। কিন্তু বাড়িতেই যদি আপনি সেই জিনিসটা তৈরি করবেন তার আনন্দটা কিন্তু একটু আলাদা রকমেরই হয়। এটা তৈরি করতে খুব যে একটা কঠিন সেটা কিন্তু একদমই নয়। আমি পেপারটাকে প্রথমে কী করেছি, এই বক্সের সাইজে চার ভাগে কেটে নিয়েছি, আর তারপরে গ্লুগানের সাহায্যে না পেপারটাকে সব দিকটা লাগিয়ে নিয়েছি। আর বাচ্চাদের খেলনা আজকে যে জিনিসটা খেলবে সেটা সে পরের দিনকে নাও খেলতে পারে, বা পরবর্তীকালে সেই খেলনাগুলো তার আর ভালোও লাগবে না। আর এরকম ধরনের যদি কিছু একটা স্টোরেজ বক্স বাড়িতে তৈরি করে রাখা যায়, দরকার মতো সেই খেলনা রাখতেও পারলো বা অন্য কোনো কাজেও আমি এই জিনিসটাকে না ব্যবহার করতে পারবো। মেয়ে হওয়ার আগে আমি না এরকম টুকটাক কিছু DIY কাজ করতাম। মেয়ে হওয়ার পর না এই কাজগুলো একদম পুরো না বন্ধ হয়ে গেছে। মাঝে মধ্যে না মনটা একটুখানি খারাপ হয়ে যেত যে আমি যে কাজগুলো করতে ভালোবাসতাম এখন আর সেই কাজটা করতে পারি না। তো ভাবলাম যে না, মেয়ে একটু বড় হোক বা যখন ও স্কুলে থাকবে তখন এই কাজগুলো করবে। আর সেই জন্য না আমি কিছু টুকটাক কিছু জিনিসও কিনে রেখে দিয়েছিলাম যেগুলো DIY কাজেতে ব্যবহার করতে হয়। আর এখানে আমি যেহেতু একা কাজটা করছি তো ক্যামেরাটাকেও আমাকে ঠিক করে সেট করতে হচ্ছে, আর গ্লুগানটাও না বেশ তাড়াতাড়ি ব্যবহার করতে হচ্ছে, কারণ গ্লুগানের এই গ্লুগুলো না একটুখানি হাওয়ার সাথে লাগলেই মানে হাওয়ার সংস্পর্শে এলে না খুব তাড়াতাড়ি জমে যায়, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করছিলাম। কিন্তু কাজটা করে না বেশ আনন্দই লাগছিলো, অনেক দিন পর কিছু একটা DIY করছি নিজের পছন্দ মতো।
বক্সের চারপাশটা বেশ ভালো রকমভাবে না পেপারটা লাগিয়ে নিতে পেরেছি। গ্লু গানে না এই একটা সুবিধে, গ্লুগুলো এতটাই ভালো হয়, একবার যে জিনিসটা ব্যবহার করছি সেই জিনিসটা ভালো রকমভাবে লেগে গেলে খোলার ভয়টা না থাকে না। তবুও আমি না হাত দিয়ে ভালো রকমভাবে না চেপে দিলাম যাতে পেপারটা খুলে না যায়। আর এটা নিচের দিকে না একটুখানি পেপারটা আমি বেশি রেখে দিয়েছিলাম। এবার পেপারটাকে আমি এইরকমভাবে না ভাঁজ করে নেব। একটু ভালো রকমভাবে ভাঁজ করছি যাতে পেপারটা খুব সুন্দরভাবে চারপাশটা ভাঁজ করা থাকে। যেরকম আমরা কোনো কিছু গিফট দিই তার পেপারটা যেরকমভাবে ভাঁজ করি ঠিক সেই রকমভাবে না আমি এটাকে ভাঁজ করে নেবো চারপাশটা। আজকে ভেবেছিলাম দুটো DIY করব, কিন্তু মনে হচ্ছে না যে আর একটা করা যাবে। এটা করতেই না বেশ অনেকটা সময় চলে গেল, কিন্তু জিনিসটা বেশ ভালো রকমভাবে হোক এটাই হচ্ছে আসল কথা। কারণ তাড়াহুড়ো করে যদি দুটো করতে যাই দুটোর মধ্যে একটাও না ভালো রকমভাবে হবে না। তো আজকে আপাতত একটা বক্সে DIY করব। কাজটা যখন শুরু করেছিলাম ভাবছিলাম কি জানি কাজটা ঠিকঠাকভাবে করতে পারবো কি না বা ঠিকঠাকভাবে হবে কি না, কিন্তু এখন দেখছি না জিনিসটা কিন্তু বেশ ভালোই হচ্ছে। এতদূর পর্যন্ত বেশ ভালোই হয়েছে, এরপর মনে হচ্ছে কাজটা ঠিকভাবে হয়ে যাবে। আসলে অনেক দিন তো এরকম ধরনের কিছু কাজ করিনি, তো একভাবে যদি কোনো কাজ না করা হয় তখন মনে হয় না একটুখানি ভয় লাগে। তো দেখছি তো কাজটা ঠিকঠাকভাবেই হচ্ছে, এরপরে মনে হচ্ছে ঠিকঠাকভাবে জিনিসটাকে না শেষ করতে পারবো যেরকম আমি চিন্তা করে রেখেছি। আর এখানে যে এক্সট্রা যে দুটো কানের মতো বোর্ডগুলো ছিল না, এইগুলোকে আমি কেটে দিলাম। এইগুলো বিশেষ সেরকম একটা ব্যবহার মনে হচ্ছে না লাগবে, তো সেই জন্য এগুলোকে আর রাখলাম না। শুধু তো খেলনা থাকবে, তো এইটার জন্য এইটাই যথেষ্ট। এই দুটোকে আমি আলাদা করে দিলাম। আর এই একটা শুধু কার্ডবোর্ডের বক্সটা DIY করতে আমার পুরো 2 ঘন্টার মতো সময় লেগেছিলো। দেখতে হয়তো খুবই সহজ মনে হচ্ছে, কিন্তু এই কাজগুলো না করতে না বেশ সময় লাগে। সেই জন্য আমি সবসময় চিন্তা করতাম যে যখনই এই কাজটা নিয়ে বসবো, যাতে যেদিনকে শুরু করবো সেদিনকে যেন শেষ করতে পারি। কারণ এই কাজগুলো আবার যদি রেখে দিই না, সেই রেখে দেওয়াই হয়ে থাকে, সেগুলো পরে না শেষ করাই হয় না। তো আজকে কিন্তু ফাইনালি কাজটা শেষ করতে পারলাম, বেশ না ভালো লাগছে।
এবার এই বক্সটাকে একটুখানি সুন্দর করে সাজাবো। আমার কাছে না এই কালারে একটা রিবন ছিল, আমি না রেখে দিই এরকম ধরনের না কিছু জিনিস, তো যদি কোনো সময় মনে হয় যেগুলো কাজে লাগার মনে হবে তো ওইগুলো কাজে লাগিয়ে নেবো। দেখুন আজকেই না ব্যবহার করে নিতে পারলাম। আর এই পেপারের সঙ্গে কিন্তু রিবনটা বেশ ভালো কিন্তু মানাচ্ছেও। আমি তিনটে সাইডে দিয়েছি, কারণ একটা সাইডে তো ডিয়ালের দিকটা থাকবে, সেটাতে রিবন না দিলেও চলবে, আর আমার কাছে ছিলও না। তো তিনটে সাইড বেশ ভালো রকমভাবে হয়ে গেছে, যেহেতু তিনটে সাইড আমি এই রিবনটাকে না ব্যবহার করে নিলাম। এর সাথেই না বোটা ছিল, বোটাও না ভাবলাম এই মাঝখানটায় লাগিয়ে দিই, দেখতে না বেশ ভালো লাগবে। আর এখানে আমার স্টোরেজ বক্স একদম কিন্তু রেডি। দেখুন তো কীরকম লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আর পেপারের কালারটার জন্য হয়তো আর রিবনটা দেওয়াতে এটা কিন্তু মনে হচ্ছে আর একটু বেশি ভালো লাগছে। রিবনটা যদি না দিতাম তাহলে একটু সিম্পল লাগতো, এখনও সিম্পল আছে, কিন্তু রিবনটা দেওয়াতে আর মাঝখানে যেহেতু বোটা দিয়েছি আর একটু বেশি ভালো লাগছে। তো আমি যে এটা বারবার দেখছি আর আমার কিন্তু না সত্যিই বেশ ভালো লাগছে। অনেক দিন পর একটা DIY করলাম, তো আমার দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আপনারাও কিন্তু জানাবেন যে আমার করা এই DIYটা আপনাদের কীরকম লাগলো, আর যদি ভালো লাগে কমেন্টে কিন্তু প্লিজ জানাবেন। আর এই বক্সটা আমি এইখানটা না রেখে দেবো, এইখানটা রাখলে জিনিসটা দেখতেও বেশ ভালো লাগছে, আর মেয়ে তার মতো ব্যবহারও করতে পারবে তার খেলনাগুলোকে, আর খেলনাগুলো ব্যবহার হয়ে যাওয়ার পর এটার মধ্যে সে রেখেও দিতে পারবে। জিনিসটা কিন্তু বেশ ভালো হয়েছে ব্যবহার করার জন্য, বিশেষ করে মেয়ের খেলনাগুলো রাখার জন্য। আজকের ভিডিওটা অন্যান্য ভিডিওর থেকে একটু আলাদা। প্রত্যেক দিনই তো ঘরের কাজ, রান্না এইসবই আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা মেয়েকে একটুখানি নিয়ে বেরিয়েছি, সেটাও আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করলাম। আর আমার পছন্দের যে কাজটা DIY, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো ভিডিওটা কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। আর যদি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।